Kotulpur থানার অন্তর্গত Sihar গ্রামে অনুষ্ঠিত হচ্ছে দশমহাবিদ্যার মহা আরাধনা এক বিশেষ পুজো। এই পুজো আয়োজন করেছেন Sihar অঞ্চলে যে শান্তিনাথ বাবা শিবের পূজা কমিটি আছে, সেই পূজা কমিটির উদ্যোক্তারা। তারা এটি সিওরের শান্তিনাথ মন্দিরের সামনেই যে নাট মন্দিরটি আছে, সেই মন্দিরের মধ্যেই কিন্তু এই দেবীর দশ মহাবিদ্যার যে বিশেষ বিশেষ রূপ, সেই রূপের আরাধনায় কিন্তু তারা ব্রতী হয়েছে। দেখুন ভিডিওতে আপনারা কিন্তু দেখতে পাবেন দেবী পার্বতী বা মহামায়ার যে 10টি রূপ, সেই 10টি রূপের কিন্তু মূর্তি এখানে রাখা হয়েছে এবং সেই মূর্তির কিন্তু ভিন্ন ভিন্ন পুরোহিত দ্বারা কিন্তু পূজার আয়োজন চলছে। এ এক অভিনব দৃষ্টান্তের সাক্ষী হতে চলেছে Sihar অঞ্চলের গ্রামবাসীরা বা এখানকার মানুষজন। আশেপাশের গ্রামের মানুষরাও কিন্তু এখানে এই পুজোটাকে দেখার জন্য কিন্তু তারা এসে উপস্থিত হয়েছে। অত্যন্ত আনন্দের বিষয় এটা গ্রামবাসীদের কাছে। এটি ইতিপূর্বে কিন্তু কোনোদিনই এরকম কিন্তু পূজা গ্রামবাসীরা দেখেনি। দেখুন দেবীর যে 10টি রূপ, সেখানে তারা আছে। দেবীর যে 10টি রূপ, সেখানে দেবী তারা, ষোড়শী, কালী, রক্ষাকালী, ধূমাবতী, বগলামুখী, বিভিন্ন যে 10টি রূপ, সেই 10টি রূপের কিন্তু মূর্তি কিন্তু এখানে আছে এবং সেই মূর্তির কিন্তু ভিন্ন ভিন্ন পূজার কিন্তু আয়োজন চলছে। 10টি পুরোহিত দ্বারা এক মহাযজ্ঞের আয়োজন কিন্তু এখানে সুসম্পন্ন হতে চলেছে। সকালের দিকে ঘট উত্তোলনের মধ্যে দিয়ে এই পূজা শুরু হয়েছে এবং এখন পূজা চলছে এবং পূজার পরে কিন্তু প্রসাদ বিতরণেরও ব্যবস্থা আছে এবং সন্ধ্যার দিকে আরতি এবং নানা রকম ভক্তিমূলক মাতৃসঙ্গীত বা সাধন সঙ্গীতের আয়োজনও কিন্তু করা আছে। আপনারা দেখুন। এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সিওরের শান্তিনাথ বাবার মন্দিরের একদম গর্ভ মন্দিরে যে বাবার যে শিবলিঙ্গ মূর্তি, সেই মূর্তি দেখুন, গর্ভ মন্দিরের দৃশ্য। বাবাকেও কিন্তু সুন্দরভাবে সাজিয়েছেন এবং গ্রামবাসীরা সকলেই কিন্তু আসছেন, তারা পূজা দিচ্ছেন এবং এই পূজাটা দেখার জন্য তারা কিন্তু ধৈর্য ধরে অপেক্ষাও করছেন। এবং পূজার কিন্তু 3 দিনের কর্মসূচি আছে। আজকে পূজার প্রথম দিন, আগামীকাল কিন্তু বিশেষ আকর্ষণ আছে। এই দশমহাবিদ্যার যে 10টি রূপ, দেবীর যে 10টি রূপ, সেই রূপের কিন্তু কুমারী পূজাও কিন্তু কালকে সম্পন্ন হবে। অর্থাৎ 10টি কুমারী মেয়েকে সামনে রেখে তাদের কিন্তু পূজা পদ্ধতিও কিন্তু শুরু হয়ে যাবে। অর্থাৎ দুর্গাপুজোর সময় যে আমরা কুমারী পূজা দেখি, সেরকমই কিন্তু পূজা কিন্তু কালকে হতে চলেছে। এটাই বিশেষ আকর্ষণ। সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখুন। আশা করি ভালো লাগলে শেয়ার করে দেবেন।